নায়িকা জনাকে চুরির অপবাদ, মিমকে হুমকি ও গালাগালি সহ অনেক অপেশাদার কাজই করেছেন অপু বিশ্বাস তার অভিনয় জীবনে। আর এবার তার বিরুদ্ধে এক ভয়াবহ অভিযোগ এনেছেন নায়িকা শবনম বুবলি। গত শনিবার থেকে অপু বিশ্বাস নাকি এক আননোন নাম্বার দিয়ে কল দিয়ে যাচ্ছিলেন শবনম বুবলিকে। সাধারণত অপরিচিত নাম্বার রিসিভ করেন না বুবলি, কিন্তু বহুবার কল আসায় বাধ্য হয়েই ধরলেন তিনি। আর ধরতেই ওপাশ থেকে নাকি ভীষণ গালিগালাজ করলেন অপু বিশ্বাস। বুবলিকে হুমকিও দিলেন, ইন্ডাস্ট্রিতে কিভাবে টিকে থাকে তাও দেখে নেবেন জানালেন। আর এসব শুনে বুবলির সাথে সাথে ফোন দেন শাকিবকে। অবশ্য শাকিব এ ব্যাপারে কিছুই জানেন না বলে জানান। পরে বুবলি সাংবাদিকদের ডেকে সবকিছু জানান এবং অপু বিশ্বাসের বিরুদ্ধে থানায় জিডি করবেন বলেও জানা যায়। সেই সাথে পুরো ফোন কলটির রেকর্ডিং আছেও বলে জানান শবনম বুবলি। তিনি সকলের কাছে প্রশ্ন রাখেন, এরকম হলে শিক্ষিত মেয়েরা কিভাবে সিনেমা লাইনে আসবে? প্রিয় দর্শক, এ ব্যাপারটি নিয়ে আপনাদের মতামত শেয়ার করুন আমাদের সাথে। আর অপু বিশ্বাস নাকি বুবলি, কার সাপোর্ট করেন আপনি, তাও সম্ভব হলে লিখুন কমেন্ট সেকশনে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।